যুগ যুগ ধরে আমাদের আদিবাসীদের স্কিন কেয়ারের সব থেকে পছন্দ এই চন্দন প্রোডাক্ট। আর আমি আমার আজকের ভিডিওতে আমরা আদিবাসী মেয়েরা আমাদের স্কিন কেয়ারে চন্দন বা থানাকা প্রোডাক্টগুলো যেভাবে ব্যবহার করে থাকি সেটা আমি আমার আজকের ভিডিওতে তোমাদের সবার সাথে শেয়ার করছি। রেখো ভাইয়া, সবাইকে নমস্কার। আমরা মারমা আদিবাসী মেয়েরা কিন্তু রেগুলারলি আমাদের স্কিন কেয়ারের মধ্যে চন্দন লাগাতে খুবই পছন্দ করি। যতই নামি দামি প্রোডাক্ট ব্যবহার করি না কেন, কিন্তু সবার ফার্স্টে আমাদের ফেভারিট তালিকায় থাকবে এই চন্দন প্রোডাক্টগুলো। সো চন্দন ব্যবহার করার আগে আমি আমার ফেসটা পছন্দের একটা সোপ দিয়ে ভালো মতো করে ক্লিন করে ফেলেছি। এরপর কিন্তু ময়শ্চারাইজার হিসেবে সবসময় আমি প্রেফার করি চন্দনের যে কোনো একটা ক্রিম। আর এখন আমি ফেসের মধ্যে নাগেশ্বরী চন্দনের হোয়াইটেনিং পুডিং ক্রিমটা ব্যবহার করছি। এটা কিন্তু ময়শ্চারাইজিংয়ের জন্য খুবই ভালো কাজ করে। ফেসের মধ্যে অ্যাপ্লাই করার পর কিন্তু এটা ফেসের মধ্যে খুব সহজেই মিশে যায়। পাশাপাশি এখানে কিন্তু ভিটামিন ই আছে, এসপিএফও আছে। সো এটা ময়শ্চারাইজিংয়ের কাজও করছে, পাশাপাশি হচ্ছে সান প্রোটেক্টও করছে। দেন হচ্ছে ফেসের মধ্যে যাদের পোর্সের সমস্যা আছে পোর্সও মিনিমাইজ করে। আমার কাছে এটা খুবই ভালো লাগে যখন ফেসের মধ্যে অ্যাপ্লাই করি, ফেসের মধ্যে ইনস্ট্যান্ট একটা গ্লোই স্মুথ একটা ভাব একটা ফিল হয়। আর চন্দনের প্রোডাক্টগুলো ফেসের মধ্যে অ্যাপ্লাই করার পর একটু চিটচিটে ভাব ফিল হবে না। আর এটা কিন্তু ইনস্ট্যান্ট ফেসের মধ্যে দুই শেডের মতো করে হোয়াইট কাজ দেয়, রেগুলারলি ইউজে কিন্তু হোয়াইটেনিংয়েরও কাজ করে। ময়শ্চারাইজার ক্রিমটা ব্যবহার করার পর আমরা যেটা করি, পছন্দের একটা চন্দন নিয়ে নিই, তারপর হচ্ছে শিল বাটার মধ্যে চন্দন আর হচ্ছে চন্দনের পানিটা মিক্স করে ফুল ফেসের মধ্যে হালকা করে এগুলো হচ্ছে আমরা ব্লেন্ড করে নিয়ে নিই। সারাদিন ফুল ফেসের মধ্যে চন্দন মাখিয়ে রাখা এটা আমাদের একটা ট্র্যাডিশন বা অভ্যাস হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে ফেসটা ক্লিন করার পর আমরা যা ইউজ করি না কেন চন্দন কিন্তু আমরা মাস্ট বি ব্যবহার করি এবং ছেলে মেয়ে ছোট বড় সকলে কিন্তু আমরা চন্দন ব্যবহার করতে পছন্দ করি। বিশেষ করে গরমের সময় কিন্তু দু গাল ভর্তি চন্দন লাগিয়ে রাখি আমরা। আর চন্দনকে আমাদের মারমা ভাষায় আমরা কিন্তু স্যানাখা বলে থাকি। আর আমাদের ইউজিং এর এই চন্দনগুলো কিন্তু এখন অনলাইনে মোস্ট ভাইরাল, যেটা থানাকা নামে পরিচিত। আর বাংলাদেশে যে কোনো প্রোডাক্ট ভাইরাল বা হচ্ছে ট্রেন্ডিংয়ে থাকলে সেটার মাস্টার কপি ফেক প্রোডাক্ট বের হতে কিন্তু সময় লাগে না। আর চন্দনের মধ্যে মোস্ট পপুলার মায়ানমারের সুপিনান ব্র্যান্ডের সাথে কিন্তু আমার কোলাবোরেশন ভিডিও করা আছে। এছাড়া পিঙ্কিশ বিউটি পেজটা ভিজিট করলে আমার ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন ভিডিওটা দেখতে পারবে। আর বাংলাদেশে একমাত্র পিঙ্কিশ বিউটি পেজ থেকে তোমরা মায়ানমারের সকল স্কিন কেয়ার প্রোডাক্টগুলো পেয়ে যাবে। যাই হোক, ফুল ফেস ভর্তি চন্দনটা অ্যাপ্লাই করার পর আমি এখন দু গালে, নাকে, কপালে চন্দনটা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এভাবে চন্দন দিতে খুবই পছন্দ করি। অনেকে আবার দু গালে চন্দন বিভিন্ন ডিজাইনের আর্ট করে থাকে। সো ইয়েস, ফুল ফেসের মধ্যে আমার চন্দন অ্যাপ্লাই করা শেষ। দেন আমি বডি কেয়ারের জন্য চন্দনের একটা বডি লোশনটা ব্যবহার করছি। এই বডি লোশনের মধ্যে কিন্তু এসপিএফ আছে, যার জন্য এটা সান প্রোটেক্ট করবে, সান ট্যানগুলো রিমুভ করবে। আর এটা আমার বডির মধ্যে অ্যাপ্লাই করার পর খুবই ঠান্ডা একটা ফিল হয়। দেন আমার বডিগুলো হচ্ছে স্মুথ লাগে। এরপর হচ্ছে এটার স্মেলটা এত ভালো, খুবই রিফ্রেশিং লাগে। রেগুলারলি ইউজে কিন্তু হোয়াইটেনিংয়েরও কাজ করে। এরপর চন্দনটা আমার ফুল ফেসে অ্যাপ্লাই করার পর না লিপসটা একটু ড্রাই ফিল হয়, যার জন্য হচ্ছে লিপ সিরামটা ব্যবহার করে নিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি এবং আমার মারমা আদিবাসী মেয়েরা চন্দন দিয়ে স্কিন কেয়ারটা করে থাকি। সো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজের মধ্যে like, follow, comment and share করবে। বাই।